আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি ইতিমধ্যে আপনাদের মাঝে dotcoin প্রজেক্টটা শেয়ার করছি। তো আজকে আপনাদের মাঝে একটা ডট কয়েনের আপডেট জানাবো, যেটা এখন তাদের ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করার একটা আপডেট দিছে। তো আজকে মূলত আলোচনা করব আপনারা কিভাবে ডট কয়েনে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করবেন। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ডট কয়েনের যে আপডেটটা আছে এটা আমি মূলত আপনাদেরকে একেবারে বাংলায় বোঝাচ্ছি। তো তারা এখানে বলছে যে পরের সপ্তাহে তারা ডিটিসির মাইনিংটা চালু করবে এবং এবং মাইনিংটা চালু করার পরে আমরা কিন্তু সেই ডিটিসিটা আমাদের যে টোকেনটা দিবে ওই টোকেনটা বাই করতে পারবো এবং আমরা এক্সচেঞ্জার সাইটের মাধ্যমে তা উত্তোলনও করতে পারবো। তো এখানে কিন্তু আমাদেরকে এই সিস্টেমটি বোঝাচ্ছে আমরা কিনতে এবং উত্তোলন করতে পারবো। তো এখন দেখা যাক কি হয়। যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা এখন ডট কয়েনে ওয়ালেট অ্যাড্রেসটা কিভাবে কানেক্ট করব। কানেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পোর্টফোলিও, তো আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট। তো আমরা জাস্ট এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেব। এখানে আপনারা টেলিগ্রাম ওয়ালেটও কানেক্ট করতে পারেন এবং টন কিপার ওয়ালেটও কানেক্ট করতে পারেন এবং এখানে অনেকগুলো এক্সচেঞ্জার সাইট কিন্তু আছে, এগুলো আপনারা কানেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব টন কিপারটা কানেক্ট করার জন্য। এখন আসেন, আপনাদের যদি টন কিপার না থাকে তাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে আপনারা টন কিপার অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেই ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা জাস্ট মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করে একটা টন কিপার অ্যাকাউন্ট খুলে নেবেন। মনে রাখবেন টন কিপার অ্যাকাউন্টটা আমাদের মাইনিং প্রজেক্টে কাজ করার জন্য প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে কিন্তু আমাদের টন কিপার অ্যাকাউন্টটা প্রয়োজন পড়ে। তো যাই হোক, আমরা এখন টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমরা জাস্ট এখানে টন কিপার অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তারপর আমাদেরকে সরাসরি রিডাইরেক্ট করে টন কিপার অ্যাকাউন্টে নিয়ে যাবে। নিয়ে আসার পরে আপনারা দেখেন যে এখানে একটা টিক মার্ক এবং আপনারা এখানে জাস্ট কানেক্ট ওয়ালেট এটার মধ্যে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। আপনাদের টন কিপার অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর আপনাদেরকে এখানে ডান লেখা চলে আসার পরে আপনাদেরকে সরাসরি আবার রিডাইরেক্ট করে আপনাদেরকে dotcoin প্রজেক্টে নিয়ে যাবে। দেখুন আমার কিন্তু এখানে টন কিপার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে জাস্ট কানেক্ট হয়ে গেছে। তো আমরা কিভাবে বুঝবো যে আমাদের টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়েছে? তো বোঝার জন্য আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যখন কানেক্ট হবে তখনই কিন্তু এখানে ডিসকানেক্ট লেখাটা চলে আসবে। তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে আপনাদের টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। তো আমাদের টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট হবার পরে আমরা আপডেট অনুযায়ী অপেক্ষা করব যে সামনের মাসে তারা মাইনিংটা স্টার্ট করে দিলে এখানে কিন্তু আমাদের ক্লেম অপশনটা চলে আসবে, ঠিক আছে। আমরা তখন কিন্তু এটা ক্লেম করব এবং প্লাস হচ্ছে আমরা মাইনিংটা স্টার্ট করতে পারবো। তো আমরা এখন মূলত টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করার পরে তাদের পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করব। তো যাই হোক, আপনারা সবাই এখানে টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন।
এবং আপনারা এখানে প্রতিদিন এভাবে ক্লিক করে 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 কিন্তু ইনকামটা করতে ভুলবেন না। তো আমাদের পরবর্তী আপডেটটা চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন বুস্ট, আমরা এই বুস্টে চলে যাবার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডিটিসি মাইনিংটা কিন্তু এখানে এখনও কামিং সুনে আছে, অর্থাৎ তারা যে আপডেটটা দিছে এই আপডেট অনুযায়ী আমাদের কিন্তু সামনের সপ্তাহে এই মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, তাদের আপডেট দিলে আমরা এখানে ডিটিসি মাইনিংটা অবশ্যই পরবর্তী সপ্তাহে চালু করতে পারবো। এখন আপনারা টনকিপার ওয়ালেটটা কানেক্ট করে এখন জাস্ট আপনারা প্রতিদিন যে কাজটা জমা হয় আপনারা জাস্ট ওই কাজটা কমপ্লিট করে রাখুন। এবং পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ফ্রি মাইক্রোজব সাইট এবং মাইনিং প্রজেক্ট আছে, আপনারা দেখে কাজ শুরু করতে পারেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।